বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার পূর্ব চর রঘুনাথপুর গ্রামের দুই সন্তানের জনক রিকশাচালক হাফিজুল ইসলাম। উপার্জনক্ষম হাফিজুলকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে তার পরিবার। গত বিশে জুলাই বিজিবির গুলিতে শহীদ হাফিজুলের পরিবার সরকারি সাহায্যের পাশাপাশি শহীদের তালিকায় নাম লিপিবদ্ধ করার দাবি জানিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুই ছেলের মধ্যে রিকশা চালক হাফিজুল ছোট ছেলে। গত বিশ জুলাই প্রতিদিনের মতো বাড্ডার রূপনগরের বাসা থেকে রিকশা নিয়ে বের হন হাফিজুল। মধ্যবাড্ডা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী, বিজিবি এবং পুলিশের তুমুল সংঘর্ষের কবলে পড়ে। এ সময় বিজিবির গুলিতে তার বুক ঝাঁঝরা হয়ে যায়।
হাফিজুল মারার পরে কোনো টিএনও, কোনো থানা দিয়া, কোনো উপজেলা দিয়া, কোনো পুলিশ দিয়া কোনো লোকজন কোনো কিছু শুনতে আসে নাই কেউ। এক মাস হয়ে গেল, এখন তো কেউ আসতে আসে খোঁজও নেই, নেই দেখতেও আসে নেই।
আমরা এই হাফিজুল দিয়ে আমরা দেশে আনিয়ে মাটি দেব, এই একটা কথাবার্তা আমরা দেশে লোকজনে বলছিলাম, এলাকার মানুষ। গাড়ি এলারা শিকার হয় নাই যে হয়তো আমার গাড়ি ঘোড়া পোড়াই দোড়ায় ভাঙচুর করতে পারে, এই জন্য আমরা লাশটা আমরা আনতে পারিনি।
শহীদ হাফিজুলের বাবা জানান, মোবাইল ফোনে সংবাদ পেয়ে তিনি দ্রুত ছেলেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
মুগ্ধ হসপিটালে নিয়ে যাইয়া পরে চিকিৎসা করা অবস্থায় উনি আর কি মারা যায়। ওই যে রিক্সায় নিয়ে গেছিল, রিক্সায় রক্তে পরিপূর্ণ হয়ে গেছে, সেই রক্ত পায়ের তলে দিয়ে ছেলে মরা ছেলে কোলে লইয়া বাসায় আইছে। এই কষ্ট আমি আর সহ্য করতে পারি না। ওনার যে দুইটা ছেলে এই আমার কোলে দেখি অসহায়। এখন আমারে আমি এই নাতি পুতি নিয়ে থাকতে পারি এরকম একটু ঘরের ব্যবস্থা করিয়ে দিয়ে।
আমার স্বামী বিশে জুলাই গুলিবিদ্ধ মারা যায়। আমার দুটো ছেলে আছে, আমি দুটো চুলকে আমার খামু, সরকারের কাছে কিছু সাহায্য চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা সরকারি তালিকায় এখনও তার নাম পরিষ্কারভাবে না ওঠায় পরিবারটি এখন অসহায় ও মানবেতর জীবনযাপন করছে। Desk report, Bangladesh television.